আলতাফ মাথা নিচু করে লেজার বইয়ে লিখে যাচ্ছে। ১টা ১০ বাজে। Tiffin time. অফিসের মূল হলঘর প্রায় ফাঁকা। সবাই ভিড় করেছে ক্যান্টিনে। গনি সাহেব আলতাফের পাশের টেবিলে বসেন। তিনি পান মুখে দিতে বললেন, করছেন কি আলতাফ সাহেব? আলতাফ হাসল। গনি সাহেব বললেন, ১টা থেকে ২টা হচ্ছে রেস্ট পিরিয়ড। রেস্ট পিরিয়ডে কাজ করলে আয়ু কমে যায়। রেস্ট পিরিয়ডে অফিসের কোনো কাজ করবেন না। যত জরুরি কাজই থাকুক হাত গুটিয়ে বসে থাকবেন। পান খাবেন, সিগারেট খাবেন, পা নাড়বেন, খবরের কাগজ পড়বেন, কিন্তু ভুলেও কাজ করবেন না। জি আচ্ছা। খাওয়া দাওয়া করেছেন? জি। চা খাবেন নাকি? চলুন চা খেয়ে আসি। আমি দুপুরে চা খাই না। চায়ের কোনো সকাল দুপুর নেই। আসুন তো আমার সঙ্গে। আলতাফ মাথা নিচু করে বলল, এখন কোথাও যাব না। গনি সাহেব বিস্মিত হলেন। তার মুখের উপর কেউ কখনো না বলে না। এই অফিসে তিনি অতি জনপ্রিয় একজন মানুষ। পরপর কয়েক বছর ধরে অফিসার্স ইউনিয়নের প্রেসিডেন্ট। তিনি যে নিজ থেকে চায়ের দাওয়াত দিলেন এটা কম না। কিন্তু মানুষটা বোধহয় এর গুরুত্ব ধরতে পারছে না। মনে হচ্ছে নির্বোধ ধরনের মানুষ। কেউ না বললে তা হজম করা গনি সাহেবের স্বভাব নয়। তিনি আলতাফের সামনের চেয়ার টেনে বসলেন। হাসি মুখে বললেন, অফিসের কাজকর্ম কেমন হচ্ছে? জি ভালো হচ্ছে। অসুবিধা হলে বলবেন। জি আচ্ছা। বড় কর্তাদের সাথে ঝামেলা হলেও বলবেন। আগের দিন এখন নেই, বুঝতে পারছেন? আলতাফ চুপ করে রইল। গনি সাহেবের যথেষ্ট বিরক্ত হলেন। একটা বোকা বোকা ধরনের লোককে কাছে টানা যাচ্ছে না, এ কেমন কথা? লোকটা কি তার গুরুত্ব বুঝতে পারছে না? বিপদে না পড়লে বুঝতে পারবে না। বিপদে শিগগিরই পড়বে, তখন ছুটে আসতে হবে তার কাছেই। দাঁত থাকতে মানুষ দাঁতের মর্যাদা বোঝে না, এ তো অতি পুরনো কথা। যাই আলতাফ সাহেব। আচ্ছা। আলতাফ ৫টা পর্যন্ত চেয়ারে বসে রইল। ৫টার ঘণ্টা পড়বার পর ফাইল গোছাতে শুরু করলো। তখন বড় সাহেবের পিয়ন এসে বলল, স্যার আপনারে বুলায়। যে কোনো বুদ্ধিমান মানুষ পিয়নের ডাকের ধরন থেকে বুঝে ফেলবে বড় সাহেবের মেজাজ ঠিক না। আলতাফ কিছু বুঝতে পারল না। বড় সাহেবের নাম মনসুর আলী। ছোটোখাটো ধরনের মানুষ। তিনি প্রচণ্ড গরমেও স্যুট পরে থাকেন। তাকে দেখে মনে হয় তিনি কারোর সাথে পাছে থাকেন না। কিন্তু তারপরও তার ছায়া দেখলেই অফিসের সবাই চমকে ওঠে। তিনি সচরাচর নিজের স্তরের কর্মচারীদের ডাকেন না। তার নীতি হলো দূরত্ব বজায় রেখে চলার নীতি।
আলতাফের মতো একজন জুনিয়র কর্মচারী যে মাত্র সেদিন কাজে যোগ দিয়েছে, তাকে খাস কামরায় ডাকার কারণ কি? গনি সাহেব চিন্তিত মুখে অপেক্ষা করতে লাগলেন। ঘটনা না জেনে যাওয়া যায় না। বড় সাহেবের ঘরটা প্রকাণ্ড, ওয়াল টু ওয়াল কার্পেট। এয়ারকুলারের কাঁটা এত নিচে নামানো যে ঘরে ঢুকলেই শীতের কারণে শরীর কাঁপন ধরে যায়। ঘরের আলোও কম, সব কিছু পরিষ্কার দেখা যায় না। এত কম আলোতেও বড় সাহেব চোখে সানগ্লাস পরে থাকেন। এই অফিসের অতি পুরনো কর্মচারী সগির মিয়াও কোনোদিন সানগ্লাস ছাড়া বড় সাহেবকে দেখেননি। অফিসের সবার ধারণা বড় সাহেবের একটা চোখ নষ্ট বলেই তিনি কালো চশমায় চোখ ঢেকে রাখেন। আলতাফ ঘরে ঢুকে ক্ষীণ গলায় বলল, স্যার ডেকেছেন? বড় সাহেব বললেন, আপনার নাম আলতাফ হোসেন? জি স্যার। কাজে যোগ দিয়েছেন কবে? 2 মাস হয়েছে স্যার। বসুন। আলতাফ বসল। বড় সাহেব খানিকটা ঝুঁকে এসে বললেন, এই ফাইলটা আপনার তৈরি করা না? জুন মাসের এক্সপেন্ডিচার ফাইল। জি স্যার, আমার করা। ফাইল ঘাঁটতে গিয়ে একটা কাগজ পেলাম, মনে হচ্ছে আপনারই হাতের লেখা। দেখুন তো এটা আপনার হাতের লেখা কি না? বড় সাহেব পুরো ফাইলটাই এগিয়ে দিলেন। আলতাফ কাগজটার দিকে তাকিয়ে নিচু গলায় বললেন, এটা আমারই লেখা। কি লিখেছেন এখানে? আলতাফ চুপ করে রইল। বড় সাহেব বললেন, আমি এই লেখার পাঠোদ্ধার করার চেষ্টা করেছি, আমার পক্ষে সম্ভব হয়নি। আলতাফ বলল, এই পাতাটা স্যার ভুল করে ফাইলে দিয়ে দিয়েছি। আমারও তাই ধারণা। বড় সাহেব ফাইলটা আবার নিজের কাছে নিলেন। ভ্রু কুঁচকে লেখাটির দিকে তাকিয়ে রইলেন। গুটি গুটি করে বিচিত্র কিছু জিনিস লেখা। বড় সাহেব অস্বস্তির সঙ্গে বললেন, জিনিসটা কি? কিছু না স্যার। যা লিখেছেন তা কি অর্থহীন, না কোনো অর্থ আছে? অর্থ আছে স্যার। পোকাদের নিয়ে লেখা লেখি স্যার। কাদের নিয়ে লিখেছেন? পোকাদের নিয়ে। যেন তেলাপোকা, মাকড়সা, শুঁয়োপোকা। সাংকেতিক ভাষা লিখেছেন? জি স্যার। সাংকেতিক ভাষা আপনি জানেন না নিজে তৈরি করেছেন? আলতাফ হোসেন ইতস্তত করে বলল, আমি তৈরি করেছি স্যার, তবে পোকারা আমাকে সাহায্য করেছে। পোকারা আপনাকে সাহায্য করেছে? জি স্যার। এখানে দু ধরনের সাংকেতিক ভাষা আছে। প্রথমটা তেলাপোকাদের কাছ থেকে নেওয়া, দ্বিতীয়টি পেয়েছি ঘুণ পোকাদের কাছ থেকে। ঘুণ পোকা? জি স্যার, ঘুণ পোকা। আমি যে টেবিলে কাজ করি সেই টেবিলে অনেক ঘুণ পোকা থাকে। ওরা আমাকে লিখতে সাহায্য করেছে। স্যার, আমি এখন উঠি? বসুন, আরও কিছুক্ষণ বসুন। তাড়া আছে? জি না স্যার, তাড়া নেই। আসুন চা খাওয়া যাক। আপনি চা খান তো?
দিনে ২ কাপ চা খাই স্যার। সকালে এক কাপ আর বিকেলে এক কাপ। এখন তো বিকেল, এখন খাওয়া যেতে পারে। বড় সাহেব বেল টিপলেন। বেয়ারাকে চা দিতে বললেন। চায়ের কাপে চুমুক দিতে দিতে বললেন, এখানে কী লিখেছেন একটু পড়ুন তো শুনি। পোকাদের সাহায্য ছাড়া তো স্যার পড়া যাবে না। তার মানে কি এই যে এ লেখা আপনি কখনো পড়তে পারবেন না? পড়তে পারব, পোকা থাকলেই পড়তে পারব। আপনার ঘরে কোনো তেলাপোকা বা ঘুণপোকা নেই। আমি কি স্যার আমার টেবিলে গিয়ে পড়ে নিয়ে আসব? থাক, আরেকদিন দেখা যাবে। বড় সাহেব উঠে দাঁড়াতে দাঁড়াতে বললেন, আপনি কি এসব ব্যাপার নিয়েই অফিসে কারোর সঙ্গে আলাপ আলোচনা করেন? না স্যার। না করাই ভালো। অফিস হলো অফিসের কাজকর্মের জন্যে, পোকাদের সাংকেতিক ভাষা লেখার জন্যে না। ঠিক বলেছি না? জি স্যার। আলতাফ বড় সাহেবের ঘর থেকে বের হয়ে দেখল গনি সাহেব অস্থির হয়ে অপেক্ষা করছেন। আলতাফ সাহেব, ব্যাপারটা কি? কিছু না। বড় সাহেবের ঘরে এতক্ষণ কি করলেন? চা খেয়েছি। গনি সাহেবের মুখ কঠিন হয়ে গেল। তিনি এই অফিসে যথেষ্ট ক্ষমতাবান ব্যক্তি, অফিসার্স ইউনিয়নের প্রেসিডেন্ট, অথচ তাকে এখনও বড় সাহেব তার অফিসে চা খেতে বলেননি। চা খাওয়া তো দূরে থাক, রুমে কখনো ডাকেননি। এর মানেটা কি? শুধু চাই খেলেন না আরও কিছু আলাপ টালাপ হলো? পোকাদের নিয়ে কথা বলেছি। বুঝতে পারলাম না, কাদের নিয়ে কথা বলেছেন? তেলাপোকা, ঘুণপোকা, মাকড়সা এদের নিয়ে। গনি সাহেব হাসি মুখে বললেন, আচ্ছা আচ্ছা। মনে মনে বললেন, গভীর জলের মাছ, ডিপ ওয়াটার ফিশ। পোকাদের নিয়ে কথা বলা হচ্ছিল। আমার সঙ্গে মামদোবাজি, পোকার চাটনি বানিয়ে খাইয়ে দেব, তখন বুঝবে পোকা কি জিনিস। আলতাফ সাহেব, জি, চলুন আপনাকে রিকশা তুলে দিয়ে আসি। আমি বাসে করে যাই। চলুন তাহলে বাসস্টপ পর্যন্ত যাই। গনি সাহেব ভেবেছিলেন যেতে যেতে আরও কিছু কথা বের করা যাবে, লাভ হলো না। আলতাফ হ্যাঁ হুঁ ছাড়া কিছুই বলল না। আলতাফ আসলেই গভীর জলের মাছ, তার আগেই টের পাওয়া উচিত ছিল, টের পাননি। এখন থেকে ব্যাটাকে চোখে চোখে রাখতে হবে, খাতির জমাতে হবে। সবচেয়ে ভালো হয় বাসা চিনে এলে। ছুটির দিনে বাসায় চলে যেতে হবে। আলতাফ সাহেব, জি, আপনার বাসা কোথায়? মগবাজারে। মগবাজারে কোথায়? রেল ক্রসিংয়ের কাছে। বলেন কি? আমার এক রিলেটিভ থাকে, আমি আসি প্রায়ই। দেখি একবার যাব আপনার বাসায়। ঠিকানাটা কি? আলতাফ ঠিকানা বলল। গনি সাহেব নোট বই বের করে ঠিকানা লিখে রাখলেন। মনে মনে ভাবলেন কাল ছুটির দিন আছে, সন্ধ্যাবেলার দিকে চলে যাবেন। ব্যাটা ভুল ঠিকানা দিয়েছে কিনা কে জানে। গভীর জলের মাছ, ভুল ঠিকানা দিতেও পারে। রাতে বজলুর রহমান কিছু খেলেন না, তার গায়ে জ্বর নেই।
কিন্তু শরীর খারাপ লাগছে, মাথা ঘুরছে, প্রেশারটা একবার দেখানো উচিত। মনে হচ্ছে সমস্যাটা প্রেশার ঘটিত। গত রাতে ঘুম হয়নি। প্রেশার রোগীদের এক রাত ঘুম না হলে অনেক সমস্যা হয়। বজলুর রহমান রাত ৯টা বাজার আগেই হিপনল নামের একটা ঘুমের ওষুধ এবং আধ কাপ দুধ খেয়ে বিছানায় চলে গেলেন। বাতি নিভিয়ে দিলেন। মনোয়ারাকে বলে দিলেন কেউ যেন হইচই না করে, হইচই করলে কারবালা হয়ে যাবে। বজলুর রহমান আশঙ্কা ছিল আজও ঘুম আসতে চাইবে না। বজলুর রহমানের আশঙ্কা ছিল আজও ঘুম আসতে চাইবে না। আয়োজন করে ঘুমাতে গেলে ঘুম আসে না, এটাই নিয়ম। ঘুমের ওষুধ আরও সমস্যা করে। তিনি যে কবার ঘুমের ওষুধ খেয়েছেন সে কবারই সারা রাত জেগে কাটিয়েছেন, এক ফোঁটা ঘুম হয়নি। আজ রাতে সেরকম হলো না। দেখতে দেখতে ঘুম চোখ জড়িয়ে এলো। তৃপ্তির ঘুম। এমন আরাম করে তিনি বহুকাল ঘুমাননি। তার ঘুম ভাঙল গভীর রাতে। দুঃস্বপ্ন দেখে ঘুম ভাঙল। তিনি দেখলেন মেঝে ছেয়ে গেছে তেলাপোকায়। তারা এগোচ্ছে তার খাটের দিকে। 20-25টা না, হাজারে হাজারে পোকা। সবাই একসঙ্গে সুর নাড়ছে, পা ফেলছে তালে তালে, অনেকটা সৈন্যদের মার্চের ভঙ্গিতে। তিনি ঘুমের মধ্যেই বললেন, এই স্টপ, স্টপ। পোকাদের বাহিনী থমকে গেল, তারপর আবার এগুতে শুরু করল। তিনি ঘুম ভেঙে বিছানায় উঠে বসলেন। কাঁপা গলায় ডাকলেন, মনোয়ারা, মনোয়ারা। মনোয়ারা উঠে বসলেন। বাতি জ্বালো। মনোয়ারা বাতি জ্বাললেন। বজলুর রহমান ভীত গলায় বললেন, দেখো তো মেঝেতে কিছু আছে নাকি? কিছু নেই। না দেখে কথা বলবে না, কষ্ট করে বিছানা থেকে নামো, তারপর বলো। তোমার কোমরে তো বাত হয়নি যে বিছানা থেকে নামা যাবে না। মনোয়ারা বিছানা থেকে নামলেন। কিছু দেখছি না তো। খাটের নিচটা দেখো। খাটের নিচেও কিছু দেখা গেল না। বজলুর রহমান বললেন, ঠান্ডা পানি দাও, পানি খাবো। মনোয়ারা চিন্তিত মুখে পানি আনতে গেলেন। লোকটার হয়েছে কি? স্বপ্ন দেখেছে এটা বোঝা যাচ্ছে। এ বয়সে স্বপ্ন দেখে কেউ বিকট চিৎকার দেয়? বজলুর রহমান শান্ত মুখে পানি খেলেন। মনোয়ারা বললেন, খিদে হয়েছে? কিছু খাবে? না। কি স্বপ্ন দেখেছ? বজলুর রহমান কিছু বললেন না। স্ত্রীর সব প্রশ্নের জবাব তিনি দেন না, খামাখা সময় নষ্ট। মনোয়ারা জবাবের জন্য খানিকক্ষণ অপেক্ষা করে বাথরুমে গেলেন অজু করতে। রাত শেষ হয়ে আসছে, ফজরের নামাজের অজু করে রাখা যায়। মনোয়ারা বাথরুমের বাতি জ্বালিয়ে বিকট চিৎকার দিল। বজলুর রহমান বললেন, কি হয়েছে? কিছু না। কিছু না? তাহলে চিৎকার করছো কেন? পোকা। কি বললে? হাজারে বিজারে পোকা, তেলাপোকা। ওয়াক থু, কি ঘেন্না। মনোয়ারা ধড়াম করে বাথরুমের দরজা বন্ধ করে দিলেন। তার গা গোলাচ্ছে। তিনি তার 52 বছর জীবনে একসঙ্গে এত তেলাপোকা দেখেননি। বজলুর রহমান বললেন, গাধাটাকে ডাকো। কাকে ডাকবো? আলতাফকে ডাকো। ওকে ডাকবো কেন? যা করতে বলছি করো।
মনোয়ারা আলতাফকে ডাকতে গেলেন। আলতাফ মরার মতো ঘুমায়। ঘুম ভাঙানো দুঃসাধ্য ব্যাপার। সঙ্গদোষে মানুষ নষ্ট হয়। দুলালির ঘুমও এখন ভাঙে না। মনোয়ারা প্রাণপণ দরজা ধাক্কাচ্ছে। কারো কোনো সাড়া নেই। অনেকক্ষণ পর দুলালি জড়ানো গলায় বলল, কে? আমি। কি হয়েছে মা? আলতাফকে তোর বাবা ডাকছে। কেন? বাথরুম ভর্তি তেলাপোকা। তেলাপোকা তো বাথরুমেই থাকবে। এজন্য শুধু শুধু বেচারার ঘুম ভাঙাবো? সারাদিন অফিস করে আসে। ডেকে তোল না মা, তোর বাবা রাগ করবে। করুক রাগ, আমি ডাকতে পারব না। আর ডাকলেও লাভ হবে না, ওর ঘুম ভাঙবে না। মনোয়ারা ফিরে এসে দেখেন বজলুর রহমান বাথরুমে কিল দেম স্প্রে করছেন। তার চোখে মুখে হিংস্র আনন্দ। তিনি হৃষ্ট গলায় বললেন, মেরে সাফ করে দিয়েছি, ভুষ্টির নাশ করে দিয়েছি। Son of a bitch. ঘুঘু দেখেছ, ফাঁদ দেখোনি। মনোয়ারা বাথরুমে উঁকি দিয়ে চমকে উঠলেন। সত্যি সত্যি সব পোকা মরে পড়ে আছে। বাথরুমের মেঝেটাকে মনে হচ্ছে মেরুন কার্পেটে ঢাকা। বজলুর রহমান বললেন, দেয়াশালাই নিয়ে আসো, আগুন জ্বালিয়ে দেব, বোন ফায়ার হবে। মরেই তো গেছে, আগুন জ্বালানোর কী দরকার? দরকার আছে, তুমি বুঝবে না। তোমাকে যা করতে বলছি করো। কেরোসিন আর আগুন নিয়ে আসো। কেরোসিন ঢেলে আগুন জ্বেলে দেব। শেষে ঘরে আগুন টাগুন লেগে একটা কাণ্ড হবে। তোমাকে যা করতে বলেছি করো। ফালতু তর্ক যথেষ্ট করেছ। Enough is enough. Monowara kerosene আর দিয়াশলাই আনতে গেলেন। আগুন লাগানোর উত্তেজনায় বজলুর রহমান আলতাফের কথা ভুলে গেছেন, এটা একটা বড় ব্যাপার। নয়তো আরও যন্ত্রণা হতো। ঘরে এখন কেরোসিন আছে কি না কে জানে। বোতলের ভেতর খানিকটা থাকার কথা, না থাকলে ভয়াবহ কাণ্ড হবে। কেরোসিন ছিল। মনোয়ারা কেরোসিনের বোতল এবং দিয়াশলাই নিয়ে বাথরুমে ঢুকে দেখেন সব তেলাপোকা একত্র করে বেসিনে রাখা হয়েছে। বেসিন প্রায় আধাআধি ভরা। বজলুর রহমান আনন্দিত গলায় বললেন, কটা পোকা আছে বলো তো? মনোয়ারা বললেন, ৬,০০০। তোমার আন্দাজ বলে কিছু নেই। এখানে পোকা আছে মোট ২১৩টা। তুমি বসে বসে গুনেছ? না গুনলে জানব কী করে? বজলুর রহমান কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে দিলেন। পটপট শব্দ হতে থাকল। উৎকট গন্ধে ঘর ভরে গেল। মনোয়ারা বললেন, শব্দ হচ্ছে কিসের? পেট ফেটে যাচ্ছে তার শব্দ। পেট ফেটে সাদা সাদা কী যেন বের হচ্ছে। মনোয়ারা বললেন, ওয়াক থু। তার নাড়িভুঁড়ি উল্টে বমি আসছে। ঘরময় উৎকট গন্ধ। মনোয়ারা অনেক কষ্টে বমি আটকে রাখছেন। বমি করলে বজলুর রহমান রেগে যেতে পারেন। মনোয়ারা, হুম, আগুন হলো পোকার একমাত্র ঔষধ, ওয়ানলি মেডিসিন। হুম। বজলুর রহমান হাসি মুখে বললেন, সব পোকা মেরে ফেলা ঠিক হয়নি, দু একটা রেখে দেওয়া উচিত ছিল। মিস্টেক হয়ে গেছে, বিগ মিস্টেক। দু একটা রেখে দিলে কি হতো?
ওরা গিয়ে অন্যদের খবর দিত, অন্যদের আক্কেলগুরুম হয়ে যেত। হা হা হা। বজলুর রহমান বেসিনে আরও কেরোসিন ঢেলে দিলেন। গন্ধ আরও বিকট হলো। মনোয়ারা বললেন, ওয়াকথু। বজলুর রহমান বিরক্ত গলায় বললেন, কথায় কথায় ওয়াকথু বলবে না। ওয়াকথুর কী আছে? গন্ধে টিকতে পারছি না। টিকতে না পারলে চলে যাও। দাঁড়িয়ে থাকতে বলেছে কে? মনোয়ারা মেয়ের ঘরে চলে গেলেন। মেয়েকে সব জানানো দরকার। তার কিছুই ভালো লাগছে না। মানুষটা এরকম করছে কেন? দুলারি জেগেই ছিল। মনোয়ারা একবার ডাকতেই উঠে এলো। বিরক্ত গলায় বলল, কি হয়েছে? তোর বাবার কাণ্ডকারখানা আমার ভালো লাগছে না। কি করেছে বাবা? পোকা পোড়াচ্ছে। সেটা আবার কি? তুই নিজের চোখে না দেখলে বুঝবি না। দুলারি নিচে নেমে এলো। বজলুর রহমান মেয়েকে দেখে হাসি মুখে বললেন, একটা কলম আর ফুলস্কেল কাগজ আনতো। কেন? পোকা মারার পাকা হিসাব থাকা দরকার। মোট 214টা খতম। দিনের বেলা মারলাম একটা, রাতে মেরেছি 213। দিনের বেলা মারলাম একটা, রাতের বেলা মেরেছি 213। সব মিলিয়ে 214। আচ্ছা, মেরে সব সাফ করে দেব। রোজ রাতে বনফায়ার হবে। জ্বালো জ্বালো, আগুন জ্বালো। দুলারি বাবার দিকে অবাক হয়ে তাকিয়ে রইল। আনন্দে বজলুর রহমানের চোখ ঝলমল করছে। দুলারি বলল, তোমার কি হয়েছে বাবা? কি হবে আবার? কেমন অদ্ভুত করে তাকাচ্ছ? তোকে খাতা কলম আনতে বলছি না, আন। দুলারি কাগজ কলম আনতে গেল। যাবার সময় শুনল তার বাবা গুনগুন করে গানের সুর ভাসছেন, হিন্দি গানের সুর, লা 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 লা। হচ্ছেটা কি? বাবা কি পুরোপুরি পাগল হয়ে গেছেন?